দুপুরবেলা শুয়েছিলাম, দেখি একটা ফোন এসছে। বাজতে বাজতে বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরে আবার ফোনটা এলো, তুললাম। কে মামুনি? আমি তখন বললাম, কে বলছেন? আমি আমার মাকে খুঁজছি। ও, তোমার মাকে খুঁজছো? আমি তো তোমার মা না বাবা, দেখো ফোনটা অন্য কোথাও লেগে গেছে, ঠিক করে নাম্বারটা দেখো। বলছে ঠিক আছে সরি বললো, ফোনটা রেখে দিলাম। কিছুক্ষণ পরে আবার ফোন করেছে, কে মা? আমি তখন বললাম, তুমি বারবার কেন ফোন করছো? আপনি কে বলছেন? আমি তখন বললাম, তুমি যাকে ফোন করছো ভুল নাম্বারে ফোন করছো দেখো। বলল, আচ্ছা তুমি কি আমার মা হতে পারো না? আমি বললাম, কেন তোমার মা নেই? মা কোথায় গেছে আমি ঠিক জানি না, ঘুমোচ্ছিলাম, মা বেরিয়ে গেছে। আমি বারবার ফোন করছি আমি মায়ের নাম্বারে, কিন্তু লেগে যাচ্ছে আপনার নাম্বারে, তাহলে কি আপনি আমার মা হতে পারেন না? আমি তখন বললাম, ঠিক আছে তোমার মাই ভাবো। বলল, আজকে আমি খুব খুশি। বলে রাখছি মা। বললাম, ঠিক আছে রাখো। তারপরের দিনে আবার ফোন করছে, তখন রাত্রি দশটা বাজে। আমি বড্ড ক্লান্ত হয়ে শুয়ে পড়লাম, তবু ফোনটা বাজলো, তুললাম না। সকালবেলা দেখি আবার ফোন বাজছে, তখন সকাল পাঁচটা। আমি তখন বললাম, তুমি বারবার ফোন করছো এই নাম্বারে, মা আমার তো মা নেই, সেই জন্যে মার জন্যে মন কেমন করছিল, ওই জন্যেই তোমাকে ফোন করে ফেলেছি। হাই যা, তোমাকে তুমি বলে ফেললাম। আমি বললাম, ঠিক আছে তুমি আমাকে ফোন করবে, আমি তোমার মা হব। গলাটা শুনে মনে হলো ছোট্ট বাচ্চাই হবে, বড়রা কি এরম করতে পারে? আমি বললাম, তোমার বয়সটা বড্ড ছোট, তোমার মা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেল কি করে? আরে মা, মা তো চলে গেছে ভগবানের কাছে, সে ভগবানেরই বুদ্ধি নেই। তুমি কথাবার্তা যেন কেমন করে বলছো, ভগবানের আবার বুদ্ধি নেই? ভগবানের তো বুদ্ধি নিশ্চয়ই আছে, সেই জন্য পৃথিবীটা চালাচ্ছে। তখন আমি বলতে বাচ্চাটা বলছে যে, মা আমরা যখন ফোন করি কেউ না কেউ ফোন তোলে, কারো কাকিমা, কে জেঠিমা, কে পিসিমা, কিন্তু আজকে যখন ফোন করলাম তোমাকে মা ভেবে আমার এতটা খুশি মনে হচ্ছে আমি নিজের মাকে দেখতে পেলাম। আচ্ছা তোমাদের বাড়িটা কোথায় আমাকে একটু বলবে? তোমাদের বাড়িটা যাব। বাচ্চাটা এত খুশি হয়ে বলল, মা তুমি আসবে আমাদের বাড়ি? হ্যাঁ তোমাদের বাড়ি এসে তোমাকে আমি দেখতে চাই, আমারও তো ছেলে মেয়ে নেই, আমি তোমাকে দেখতে চাই। আচ্ছা মা আকাশে দেখো তো কটা তারা আছে। আমি বললাম, আরে ভোর পাঁচটার সময় কি তারা দেখা যায়? আচ্ছা মা ফোনটা রেখে দিই, সন্ধ্যাবেলা কথা বলবো, তখন তারা দেখা যাবে। বললাম ঠিক আছে। সন্ধ্যাটা হলো, তখন ছাদে উঠে শুয়ে আছি। তারপরে কিছুক্ষণ পরেই ফোনটা এলো, দেখলাম আকাশে অনেক তারা ফুটেছে। মা ফোন করেই আমাকে ওরম করে ডাকছে। ভেতরটা মুচড়ে উঠলো। বললাম, কি বলছিস রে বাবা? বলছে, মা তুমি আমাকে বাবা বললে? আমি বললাম, হ্যাঁ, তুই মা যখন বলছিস বাবা তো বলতেই লাগে না। আচ্ছা মা, আকাশে কত তারা আছে? বললাম, অনেক, গুনে শেষ করতে পারছি না যে বাবা। বললো যে গুনে তুমি শেষ করতে পারছো না, ওর মধ্যে দেখো তো কোনটা বড় তারা। আমি বললাম, বাবা মনে হচ্ছে একটাই আছে বড় তারা, সেই তারাটাই মনে হচ্ছে আমার মা। হ্যাঁ রে, তুই আমাকে মা বলছিস আবার আকাশে পাঠিয়ে দিচ্ছিস? বলছে, আরে মা, সে তো জন্মদাতা মা আকাশে চলে গেছে, তুমি তো ফোনের মা, তাই তোমাকে ডাকছি ফোনেতেই। মা তুমি কি আমার সাথে সবসময় থাকবে? যখন তখন যদি ফোন করি তুলবে? বললাম, হ্যাঁ তুলবো, আর কোনোদিনই আমি তোকে বলবো না যে ভুল নাম্বারে ফোন করেছিস। এ কথা বলতে বাচ্চাটা খুব দেখি একটা বড় আওয়াজ পেলাম, হ্যালো হ্যালো করতে করতে দেখি ফোনটা কেটেই গেল। তারপরের দিনে বাচ্চাটা বলল যে আমার বাবা এসেছে, এসে আমাকে খুব বকেছে। কেন রে বকলো কেন? বলল যে তুই যাকে যাকে ফোন করছিস, যাকে তাকে মা বলছিস, তোর কি এটা ঠিক হচ্ছে? আমি বললাম, মা আমি তো কিছু চাইনি, একটু মা ডাকতেই চেয়েছি, আমার কি এটা অপরাধ? না রে বাবা, কোনো অপরাধ না, মাকে মা বলা যায়, সবাইকেই মা বলা যায়, তুই আমাকে মা বলবি। আচ্ছা বলে ফোনটা রেখে দিল। তারপরের দিনে আমি অপেক্ষা করলাম, তারপরের দিন আবার অপেক্ষা করলাম, দিনের পর দিন এক সপ্তাহ ধরে অপেক্ষা করলাম, কিন্তু ফোনটা আর এলো না, বাচ্চাটার খবরও পেলাম না।